প্রতিদিন ভোর হতেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভ্যান, নসিমন আর অটোতে করে পেঁয়াজ আসে ধুলাউড়ির হাটে। এলাকার বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসে এই হাটে। প্রায় সব গ্রাম থেকেই পেঁয়াজের আমদানি হয় ধুলাউড়ির হাটে। আর সেই পেঁয়াজের মান, আকার ও শুকনো ভাব দেখলেই বোঝা যায় এটা পাবনার পেঁয়াজ। এই হাটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সুন্দর, শান্ত ও নিরিবিলি পরিবেশে বেচাকেনা। নেই কোনো হট্টগোল, নেই বাড়তি ঝামেলা। ব্যবসায়ীরা নিশ্চিন্তে দরদাম করেন আর কৃষকরাও পান ন্যায্য মূল্য। দেশের বিভিন্ন জেলা থেকে পাইকাররা, পেঁয়াজ ব্যবসায়ীরা এখানে ছুটে আসেন পেঁয়াজ কিনতে। কেউ আসেন ঢাকা থেকে, কেউ রাজশাহী, বগুড়া, কুষ্টিয়া, ফরিদপুর সহ নানা জেলা থেকে পেঁয়াজ কিনতে আসে ধুলাউড়ির হাটে। ধুলাউড়ির হাটে এসে এক জায়গায় মানসম্মত পেঁয়াজ পাওয়াটাই তাদের সবচেয়ে বড় সুবিধা। হাটের শেষ সময়টাতে যেন দৃশ্যটা আরো বদলে যায়। এই সময় কুলিদের ব্যস্ততা বেড়ে যায় কয়েক গুণ। এক বস্তা দুই বস্তা নয়, দল বেঁধে কুলিরা পেঁয়াজ তুলছে, নামাচ্ছে, আবার কখনো গাড়িতে তুলছে। এই কুলিরাই পেঁয়াজ ব্যবসায়ীদের সবচেয়ে বড় বন্ধু হয়। তাদের পরিশ্রমে ধুলাউড়ির হাট থেকে পেঁয়াজ পৌঁছে যায় দেশের এক জেলা থেকে আরেক জেলায়। এই শ্রম, এই শৃঙ্খলা আর এই ব্যবস্থাপনায় ধুলাউড়ির হাটকে দিয়েছে আলাদা পরিচিতি। আর পাবনার পেঁয়াজের সুনাম তো দেশ জুড়েই পরিচিত। দীর্ঘদিন সংরক্ষণযোগ্য, ঝাঁঝ ও স্বাদে অনন্য। এই কারণেই পাবনার পেঁয়াজ মানেই আস্থার নাম। সব মিলিয়ে বলা যায়, ধুলাউড়ি পেঁয়াজের হাট শুধু একটি বাজার নয়, এটা পাবনার গর্ব। এটা দেশের বিভিন্ন বাণিজ্যের এক শক্ত ভিত। আপনি যদি মানসম্মত পেঁয়াজ কিনতে চান বা বেচা কিনা করতে চান, তাহলে একবার ঘুরে আসুন পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের হাটে। সুপ্রিয় দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা।
সেই সাথে আপনি কোন এলাকার থেকে আমাদের ভিডিওটি দেখছেন দয়া করে কমেন্টের মাধ্যমে জানবেন এবং আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পাবনার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ির হাট মানেই এ যেন একটি পেঁয়াজের স্বর্গরাজ্য। ঠিক আছে সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আগামীকালকের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।